আসসালামু আলাইকুম। দিল্লির আধিপত্যবাদকে উৎখাত করেছি, ওয়াশিংটনের দাসত্বের জন্য নয়। মামুনুল হক। মামুনুল হক যে কথাটি স্পষ্টভাবে আজকে জানিয়ে দিলেন সেটা হলো কি, যে আওয়ামী লীগকে দেশের থেকে বিদায় করা হয়েছে যেন দিল্লির কাছে আমরা ধরা না থাকি বা ভারতের কাছে আমরা যেন প্রতিবন্ধীদের মতো না থাকি। এখন এখানে এসে আমেরিকা আমাদের পরে আবার খবরদারি চালাবে, এটা কোনোভাবে মেনে নেওয়া হবে না। যে বিষয়টা আজকে অনেক জোর গলায় মামুনুল হক সাহেব বললেন, গাইবান্ধা সুন্দরগঞ্জে শাপলা চত্বর, পিলখানা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণহত্যার বিচার এবং খেলাফত প্রতিষ্ঠার আন্দোলনে গণজাগরণ সৃষ্টির লক্ষ্যে এক সমাবেশে তিনি একথা বলেন। সুন্দরগঞ্জ আব্দুল মজিদ সরকারি বালক উচ্চ বিদ্যালয় মাঠে এ সমাবেশের আয়োজন করা হয়। প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে মামুনুল হক বলেন, আপনি অল্প সময়ের মেহমান, এদেশে একটি শান্তিপ্রিয়, অবাধ, সর্বজন গ্রহণযোগ্য নির্বাচন করার দায়িত্ব আপনার। আপনি সেই নির্বাচন করার প্রস্তুতি নিন, দেশের মানুষ যেন শান্তিতে থাকতে পারে এবং সব ধরনের সমস্যাকে আপনি ঠেলে ফেলেন, যেভাবে দেশের মানুষ শান্তিপ্রিয়ভাবে বসবাস করতে পারে আপনি সেইভাবে পদক্ষেপ নিন। এদেশের মানুষ যাতে সত্যিকার এদেশের মানুষ যাতে সত্যিকার ভোটাধিকার প্রয়োগ করতে পারে সেই ব্যবস্থা করুন। রেমিটেন্স যোদ্ধারা, প্রবাসীরা, প্রতিটি মানুষ যেন তারা সারা পৃথিবী থেকে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, তারা যেভাবে দেশের অর্থনৈতিক উন্নয়নে অবদান রাখছে তদরূপভাবে জনপ্রতিনিধিত্বমূলক রাষ্ট্র এবং সরকার প্রতিষ্ঠার ক্ষেত্রেও যেন একই ভূমিকা পালন করতে পারেন সেই পথ উন্মুক্ত করুন। হুঁশিয়ারি উচ্চারণ করে তিনি বলেন, এ কাজ বাদ দিয়ে আপনার স্বল্পকালীন সময় সরকার স্থায়ীভাবে বাংলাদেশকে মানবাধিকার কমিশন নামক রাষ্ট্রীয় বেহায়াপানা এজেন্ডা বাস্তবায়ন করার যদি পায়তারা করেন, আপনাদের পরিণতিও ভালো হবে না, পূর্বে তাদের মতো হবে। এজন্য ডক্টর ইউনূস সাহেবকে তিনি কড়া ভাষায় বললেন যে অবশ্যই আপনি আমাদের কোনো দেশের দাসত্বের জন্য প্রভাবিত করতে পারবেন না। ওয়াশিংটনের দাসত্বের জন্য আমরা এ দেশকে, দিল্লির আধিপত্যকে উৎখাত করেছি আমরা সবাই ছাত্র আন্দোলনের মাধ্যমে। এখানে শুধু ছাত্র না, এখানে সবাই উপস্থিত ছিল, জামাত ইসলাম ছিল, হেফাজত ইসলাম ছিল, চরমোনাই ছিল, কতিপয় বিএনপিরও কিছু লোকজন ছিল। সবাই একত্রে মিলেই কিন্তু তাকে এ দেশ থেকে বিতাড়িত করা হয়েছে। সেই জন্য একটাই অনুরোধ, আপনি যেন এমন একটা পরিবেশ সৃষ্টি করতে পারেন যেন দুই হাজার আট সালের মধ্যে মঈনুদ্দিন ফখরুদ্দিন সাহেবের মতো যেন আপনি এমন কোনো কাজ করবেন না যেন সারা বছর লোকজন আপনাকে গালি দিতে থাকে। তাই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আমাদের একান্তই কাম্য, তিনি যেন একটা অবাধ সুষ্ঠু নির্বাচন দেন এবং কোনো দেশের কাছে আমরা যেন কতিপয়ভাবে মাথা নিচু করে না চলি সেই ব্যবস্থা করুন। নামাজ ছেড়ো না বন্ধু, এটাই আজকের শেষ কথা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।